আমরা আজকে পৌঁছে গেছি বেথুয়াডহরী অভয়ারণ্য, নদিয়া মুর্শিদাবাদ বন বিভাগ। এই অরণ্যে প্রবেশ মূল্য মাথাপিছু 100 টাকা। প্রথমেই পরিচয় করিয়ে দিই, এই অভয় অরণ্যটি কৃষ্ণনগর টু বহরমপুর জাতীয় সড়ক সংলগ্ন বেথুয়াডহরী শহরের যুগপুর রেলগেটের কাছে অবস্থিত। তোমরা ট্রেন ও বাস দুটোতেই আসতে পারো। তোমরা বেথুয়াডহরী স্টেশন থেকে টোটো ধরলে 10 টাকার মধ্যে এখানে আসতে পারবে। আর যদি গাড়িতে আসো তাহলে অবশ্যই একেবারে সরাসরি মেন সেন্টারের সামনে নামতে পারবে, কোনো অসুবিধা নেই। প্রথমে আমরা এই মিউজিয়ামের মধ্যে ঢুকে পড়ব এবং তারপর ডিটেলস তথ্যটা নেব। এখান থেকে আমরা দেখতে পাবো যে এই বনবিভাগটা কোন দিকে কতটা বিস্তৃত এবং কোন দিকটায় কোন কোন প্রাণীরা আছে, ডিটেলস তথ্য পেয়ে যাব, কোনো অসুবিধা নেই। এখানে আমাদের প্রথমে দেখতে পাবো ম্যানগ্রোভ অরণ্যের অঞ্চলটিকে। এটা একেবারে পশ্চিম সাইডে অবস্থিত, তোমরা অবশ্যই এখানে প্রবেশ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এইটা হলো মেন রাস্তা। তবে এই রাস্তায় আসার একটা সতর্কতা আছে, এখানে অজগর আছে, সামনে তোমাদের অজগর পড়তে পারে, খুব সাবধানে আসতে হবে, কোনো অসুবিধা নেই। তবে মনে রাখতে হবে এই অজগরগুলো কিন্তু তোমাকে আক্রমণ করবে না, কারণ এরা মানুষের সঙ্গে এতটাই কালচারাল হয়ে গেছে, ফ্রেন্ডলি হয়ে গেছে যে এরা কোনোভাবেই আক্রমণাত্মক হয়ে উঠবে না। তবে মনে রাখতে হবে তোমার দ্বারা যেন ওরা ভয় না পায়। আর এটা হলো হরিণচারণ ক্ষেত্র, এদিকটায় হরিণ দেখা যাবে। আর এদিকটায় কিছু জলবিভাগ আছে, সেখানে বগ বা বিড়াল টাইপের কিছু আছে। এটা কৃষ্ণনগর রাজবাড়ি। আর এই দিকটা বুঝতেই পারছো হরিণদের চারণ ক্ষেত্র, এখানে হরিণদের খাবার দাবার দেওয়া হয়, ওরা আসে। আর এটা প্রবেশপথ, এটা দিয়ে আমরা প্রবেশ করলাম, কোনো অসুবিধা নেই। আর এদিকটা হলো যুগপুর যে মেন অরণ্যটা, অর্থাৎ সেগুন বাগান, সেদিকটা। আর এখানে বুঝতে পারছো আদিবাসীরা অনেক গাছ কেটে ফেলেছে, যাতে আর গাছ কাটা না হয় সেদিকে কর্তৃপক্ষ একটা আইন নির্ণয় নিয়েছে। দেখতে পাচ্ছ এখানে বাঘ হত্যা করা হয়েছে, যাতে আর নতুন করে বাঘ হত্যা না করা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এটা হলো আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের ম্যাপ। এই যে লাল বিন্দুটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বেথুয়াডহরি মেন শহর। মেন শহর থেকে আমাদের অরণ্যটা এদিকটাতে বিস্তৃত। আর এখানে অনেক কিছু সংরক্ষণ করা আছে, তোমরা এসে ডিটেলস দেখে নেবে। অনেক কিছু বলতে অনেক কিছু। তো যাই হোক, আমরা বেথুয়াডহরি অভয়ারণ্যের মেন যে শালবাগান, এই শালবাগানে আমরা প্রবেশ করব। প্রথমে আমরা ইনস্ট্রাকশনগুলো দেখে নিই, এখানে কি কি লেখা আছে। এই ইনস্ট্রাকশনটা অনুযায়ী কোনো পশুকে ভয় দেখানো যাবে না, স্পর্শ করা যাবে না বা তাকে খাবার দেওয়া যাবে না। তো যাই হোক, প্রথমে বলে রাখি, আমরা সর্বপ্রথম পাখিলায়ে যাব, পাখিদের দেখার পর তারপর মেন অরণ্যে ঢুকবো। তো চলো দেখা যাক। প্রথমে বলে রাখি, এখানকার পাখিগুলো ট্রেনিং প্রাপ্ত, অর্থাৎ মানুষের ভাষা একটু বুঝি। আর তুমি যদি পোজ দিতে বলো তাহলে এরা কিন্তু এক কাছে হয়ে এইভাবেই কিসিং করবে আর তোমাদের পোজ দেবে। তোমরা পোজ দেখে নিতে পারো। Pose me, pose me. হ্যাঁ, এই পোজ মি কথা বললেই ওরা জোড়ায় জোড়ায় এক কাছে হয়ে যাবে এবং কিস করবে, আর সেভাবে তুমি ছবি তুলে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
কিস করছি গো।
হুম হুম হুম। ওই দেখো, ওই ও পোজ দিয়েছে, ওটা পোজ, ওটাই পোজ দিয়েছে।
আর এদিকটাতেও একবার লক্ষ্য করো, দেখতে পেলে যে সত্যি এখানকার পাখিগুলো কতটা মনোরম, চার্মিং, তাই না? তো বেশ, এদিকটা একবার লক্ষ্য করো। এই যে, হ্যাঁ, শুধুমাত্র বলতে হবে পোজমি, তাহলেই তোমাকে ওরা পোজ দেবে, তবে কোনো রকম বিরক্ত করবে না বেশি। তবে বলে রাখি, এখানে ময়ূরের সংখ্যা যথেষ্ট পরিমাণ কম, মাত্র কয়েকটা হাতে গোনা ময়ূর আছে, তাও আবার শারীরিকভাবে ততটা সুস্থ বলে মনে হচ্ছে না। পাখিদের আর বেশি বিরক্ত করার প্রয়োজন নেই। দেখো, যদি সবাই পাখিগুলোকে বিরক্ত করতে থাকে তাহলে ওরাও কিন্তু বিরক্ত বোধ করবে এবং অস্বস্তি বোধ করবে, তাই না? তো যাই হোক, পাখিদের আর বেশি বিরক্ত না করে আমরা সমস্ত পাখিগুলো দেখে নিলাম। তোমরাও সে সমস্ত পাখিরালয়গুলো দেখে নেবে ঘুরে ফিরে। আমরা বেশি আর পাখিদের ভিডিওগ্রাফি না করে আমরা অন্যদিকে চলে যাব।
বাবা তো আবার ওইখানে কিস করেছিল, বাবা দেখেছে, বাবা দেখতে পেয়েছিল না তখন।
আর এদিকে আমরা আছি,
আমরা আসি একটু পশুর দিকে।
হ্যাঁ, এদিকে আসতে পারলো না।
এদিকেও আসতে পারলো না।
এই দিকটা লক্ষ্য করো যে এখানে একটা সম্ভবত এটা নীলগাই বা এখানে হতে পারে এমন কিছু, এখানে কিছু লেখা নেই। তো যাই হোক, আমাদের পাখিরালয় শেষ হলো। এবার আমরা চলে যাব মেন অরণ্যর দিকে, গভীর জঙ্গলের দিকে। তো চলো যাওয়া যাক। তবে বলে রাখি, এই জঙ্গলে একটু সাবধানে প্রবেশ করবে, কারণ অনেক কিছু থাকতে পারে। তো এদিকটাই হলো মেন অরণ্য। এখানে প্রথমে বলে রাখি, তোমরা স্বামী স্ত্রী বন্ধু বান্ধব যে কেউ এখানে একসঙ্গে প্রবেশ করতে পারো এবং জঙ্গলের মধ্যেও যেতে পারো, কোনো অসুবিধা নেই, কেউ বারণ করবে না। আর কোনো বিপদ সংকেতও নেই, কোনো অসুবিধা নেই। আর এখানে সাপের খুব একটা ভয় নেই, কারণ যে সাপগুলো আছে ওরাও বন্ধুত্বপূর্ণ হয়ে গেছে, কোনোভাবে তোমাকে আক্রমণ করবে না। তবে মনে রাখবে, বারবার একটা কথাই বলছি, তোমার দ্বারাই যেন কোনো প্রাণী ভয় না পায়। ব্যাস। আর এদিকটায় আসো, এদিকটায় আমরা আস্তে আস্তে গভীর অরণ্যের দিকে প্রবেশ করব। তবে বলে রাখি, আমি শুধুমাত্র মেন রাস্তা দিয়ে যাব, কখনোই জঙ্গলের মধ্যে প্রবেশ করব না, কারণ আমরা ভিডিওগ্রাফি করতে এসেছি, জঙ্গলের মধ্যে ভিডিওগ্রাফি খুব একটা ভালো করা যাবে না। তো এদিকটায় তোমরা প্রবেশ করতে পারো, এই জঙ্গলের মধ্যে তোমরা নিরিবিলি বসে গল্পও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে একটা কথা বলে রাখি, এখানে অনেক গার্ড আছে। এই যদি কোনো বিপদ অনুভব করো, তোমরা গার্ডকে কল করলে গার্ড চলে আসবে। তোমরা আগে থেকে নাম্বারটা নিয়ে রাখতে পারো, আর যদি নাম্বার না নিয়ে রাখো, জোরে চিৎকার করলেই ওরা শুনতে পাবে, ঠিক চলে আসবে, সঙ্গে সঙ্গে চলে আসবে, কোনো অসুবিধা নেই। আর এই দিকটাতে অনেক গভীর জঙ্গল, এই দিকটাতে হরিণ ক্ষেত্র বেশি, এখানে কিছু ডিটেলস দেওয়া আছে। আর এদিকটায় দেখো সব থেকে বেশি ঘন অরণ্য। আমাদের সামনেটাই দেখাচ্ছে যে এই দিকটায় গেলে আমরা হরিণ দেখতে পাবো, তবে আমরা যাব না, আমরা এদিকটায় যাব। আমরা এদিকে কুমির আর ঘড়িয়াল আছে। তবে প্রথমে আমাদের বলে দেওয়া হয়েছিল যে এখানে কুমির আজ নেই, কারণ কুমিরগুলোকে অন্য জায়গায় পাঠিয়েছে, এখানে শুধুমাত্র ঘড়িয়াল আছে। আর এই দিকটায় আরেক ধরনের প্রজাতির হরিণ, আর ওগুলো তোমরা এই দিকটায় দেখতে পাবে। তো যাই হোক, আমরা চলে আসলাম এদিকটায়। বুঝতেই পারছো এই গাছগুলোর একবার আয়তন দেখো, বিশাল আকৃতির গাছ, এত মোটা গাছ যে আমাদের বেড়ে আসবে না। সত্যিই এই গাছগুলো খুবই বড় বড় বৃহৎ আকৃতির গাছ, আর এত লম্বা, একেবারে আকাশ ছোঁয়া। আমাদের ক্যামেরায় ঠিকঠাক উচ্চতাটা আসছে না, বোঝা যাচ্ছে না যে কতটা লম্বা, কিন্তু যদি তোমরা এখানে নিজে এসে দেখো তাহলে বুঝতে পারো যে গাছগুলো সত্যিই কতটা লম্বা। এখানে মোটু পাতলুর ছবি দিয়ে সংকেত করা হয়েছে যে এই দিকটায় অজগর আছে, এই দিকটায় তোমরা অজগর দেখলেও দেখতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে কিছু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করার জন্য পার্কিং করা আছে। আর এটা হলো মোমো হাট, এটা একটা বিখ্যাত বিরিয়ানি হাউস। তোমরা এখানে এসে বিরিয়ানি খেতে পারো, কোনো অসুবিধা নেই। এটা অভয়ারণ্য থেকে মেন শহরের দিকে একটু এসেই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি ভাইজান ইউটিউবের পক্ষ থেকে মানে ভিডিও থেকে এখানে আসো, আর যদি বলো আমরা ভাইজান ইউটিউবে ভিডিও দেখে এখানে এসেছি, তাহলে 100 টাকার মধ্যেই তোমরা যতটা রাইস নিতে পারো সম্পূর্ণ তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। যতটা খেতে পারবে তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর স্বাদের দিক থেকে এটা অতুলনীয়। এখানে যতগুলো দোকান আছে আমি বলবো যে এই দোকানের বিরিয়ানি সব থেকে ভালো, তো তোমরা এখানে আসতেই পারো।